ব্রাহ্মণবাড়িয়ায় শিশু বলাৎকারের অভিযোগে মাদ্রাসা শিক্ষক গ্রেপ্তার। ইয়াসিন মাহমুদ, ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার চুন্টা ইউনিয়নের চুন্টা মধ্যপাড়ায় অবস্থিত চারতলা নান্নু মাস্টারের বাড়ি চুন্টা দারুল তামিল তাহফিজুল কোরআন মাদ্রাসায় বারো বছরের শিশু রিফাতকে শিক্ষক কর্তৃক বলাৎকারের অভিযোগ উঠেছে। ঘটনাটি গত বারোই আগস্ট রাত আনুমানিক বারোটার দিকে ঘটে। এলাকাবাসী এবং পরিবারের দাবি, মাদ্রাসায় কর্মরত শিক্ষক মোহাম্মদ আবু রায়হান মাদ্রাসার ভেতরে এক শিক্ষার্থীকে বলাৎকার করেছেন বলে অভিযোগ উঠেছে। ভুক্তভোগী পরিবারের দাবি, ঘটনার পনেরো বিশ দিন পূর্বে ওই শিক্ষক আরও অন্তত দুই দুইবার একইভাবে এই ছাত্রকে বলাৎকার করেছিলেন।
আসসালামু আলাইকুম। আমি রিফাতের আব্বা। রিফাতের মাদ্রাসাত শিক্ষকতা দিপাল দিছি, পড়তাছে অনেকদিন যাবৎ লেখাপড়া করতেছে। ওর মাইজে এই চুরিকাণ্ড হয়েছে, হুজুরের কাছে বিচার দিছে, হুজুর বলছে আচ্ছা এটা আমি জিজ্ঞাসা করব। তখন এক সপ্তাহ পর ওই আরেকবার দুর্ঘটনা ঘটাইছে। আমার ছেলেরে দুর্ঘটনা ঘটাইছে, পরে আমার ছেলেরে রেপ করছে। করার পরে আমার ছেলে আমার ওয়াইফের কাছে বিচার দিছে। বিচার দেওয়ার পরে ওয়াইফের কাছে জিঙ্গাই ভাল লাগি। এক সময় তারা কোনো কিছু কইছে না, তারা মাদ্রাসা থেকে বাইরে যায় যে মেয়ে গেছে গা।
শিশুর মা জানান, আমার ছেলেকে পনেরো দিন আগে ডাক্তার দেখিয়েছি। এমন কর্মকাণ্ডের পর থেকে শিশুটি জ্বরে ভুগছে। ডাক্তার দেখানোর পর জ্বর ভালো হয়ে গেছে, কিন্তু আবারও জ্বর উঠলে আমি দুপুরের খাবার নিয়ে মাদ্রাসায় গেলে আমার ছেলে আমাকে এসব কথা বলেন। তাই আমি স্থির থাকতে না পেরে ছেলের বাবাকে এই বিষয়টি বলি। এরপর ছেলের বাবা সরাইল থেকে গিয়ে পুলিশকে সঙ্গে নিয়ে আসেন এবং সাথে সাথে হুজুরকে ধরে নিয়ে যান।
আমি রিফাতের আম্মু। তারপরে মঙ্গলবার দিন ঘটনা হয়েছে, আমি পাঁচটার দিকে হুজুরের সাথে দেখা করছি বাচ্চার বাবার লে। তারা আমরা রাতের দশটা পর্যন্ত কোনো খোঁজখবর দিছে না, বা আজকে চার দিন হয়েছে বাচ্চারা দেখাশোনা করছে না, বা হাসপাতাল ট্রিটমেন্ট করা হয়েছে, তারপরও বাচ্চার কোনো খোঁজ নিছে না। তারা মাদ্রাসার সভাপতি বা সেক্রেটারি কামাল শাহ আর সুলেমান শাহ।
ঘটনার পর এলাকায় তীব্র ক্ষোভ ও চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। অভিভাবকরা বলেন, আমরা সন্তানদের আলোকিত মানুষ হিসেবে গড়ে তুলতে মাদ্রাসায় পাঠাই, অথচ এখানে শিক্ষকরাই যদি এভাবে নোংরামি করে তবে আমাদের সন্তানেরা নিরাপদ থাকবে কি করে?
আমি ঘুমাইতে যাই দা, সবাই ঘুমে বলে হুজুর মার কয় আমার হাত তো টিপ্পা দিয়ে যাবে দা, আমি এটা কর কইছে আম্মা আব্বা তো কইলে আমার মাইরে ফালাইব।
শিশু রিফাতের বাবা ইয়াকুব মিয়া জানান, তিনি সরাইল থানায় তিনজনকে আসামি করে একটি অভিযোগ দাখিল করেছেন। তবে সরাইল থানার ওসি একজনকেই আসামি হিসেবে উল্লেখ করে মামলার এজাহার দায়ের করেছেন।
যাওয়ার পরে আমি নিচু রাত্রে এগারোটার দিকে তারে পুলিশ দিয়ে ধরাই আনছি। মামলা কইছি লেখবার লাগে তিনজন, তারা মামলা একজন দিয়া মামলা লিখে আমার দিয়ে দিচ্ছে। কইছে কইছে একজন অন্যায় করছে একজনে চলবে। আমি কইছি মা মাথা চলছে গার্জেন।
ছেলের বাবা আরও জানান, আমার ছেলের সাথে এমন নিষ্ঠুরতম কাজ করা হয়েছে যার কোনো প্রতিকার নেই। আমি মাদ্রাসার প্রধান মোহতামিমকে এ বিষয়ে জানালে তিনি আমাকে আর কোনো সদুত্তর দিতে পারেননি।
তারপরে তো মানে মামলা করছে বাচ্চার বাপে, মানে পুলিশে ধরে লয়ে গেছে, মামলা তো আছে।
এদিকে মাদ্রাসার প্রতিষ্ঠাতা মুফতি কামাল সাংবাদিকদের জানান, যিনি অপরাধী তিনি বাংলাদেশের আইন অনুযায়ী সাজা পাবেন, এতে আমার কোনো আপত্তি নেই। আমরা চাই অপরাধীর শাস্তি হোক। Tanvir Hasan, SaraBela News, Brahmanbaria.